সাথে কথা বলছি আমি সেই কার করছি এবং ভিডিও কলেও কথা হয়েছে সম্পর্কে জড়িত এটা তো কোনোভাবেই কনফার্ম নই আমি এবং একটা ভিডিও যেটা মেয়েটা বানিয়েছে সেখানে তারা কিন্তু সম্পর্কে কথা বলেনি সেখানে বলেছে কথা হয়েছে ভিডিও কল তো এটাই এখানে সন্দেহ একটা সম্পর্কে হয় সেই একটা সন্দেহ সেই বোনটার হয়েছিল যার বয়ফ্রেন্ডের সাথে কথা বলেছিল এবং আমাকেও যখন ফোন করে বলা হয় যে এই এই ব্যাপার যে তোমার গার্লফ্রেন্ড কেন আমার বয়ফ্রেন্ডকে এভাবে ফোন করে নিজের থেকে SMS করে উবজে তো অটোমেটিক রাগ ওঠে স্বাভাবিক যে মানুষটাকে ভালোবাসা সে মানুষটার উপর রাগ থাকবে সেই সূত্রে আহ রাগের মাথায় হয়তো আহ চলে আসছে এই মেয়েটা এবং ওই এই সম্পর্ক বা এই ব্যাপারটার জন্য আমাদের মধ্যে বিচ্ছেদ কোনোভাবেই নয় এটা জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট কোনো এফেক্ট নেই আমাদের সম্পর্কের বিচ্ছেদের বিষয়ে আমাদের পারিবারিক এবং

ওর ভাই বলেছে নাকি যে এরা তাই সেগুলা নিয়ে আমি বলতে চাই না পার্সোনাল ব্যাপার তবে একটা ব্যাপার কি যে মানে আমরা একটু সেভার থাকার চেষ্টা করছি তো অ্যাঞ্জেলার আর আমি সেই সূত্রে ও হয়তো আমি সিও নাই বিষয়ে সে বন্ধু হিসেবে কথা বলুক যাই বলুক ওদের মধ্যে সম্পর্কের কথাটা কিন্তু না ওই মেয়েটা বলেছে না আমি আমার তরফ থেকে বলছি এটাই কিন্তু কথা বলেছে দেখা করার প্ল্যান করেছে এই ব্যাপারগুলো আছে এটুকুই আর এই সম্পর্ক মানে এটার উপরে বেশ করে আমাদের মধ্যে কি বলবো সঙ্গে তোমার কথা হয় এখন কথা হয়েছে দুই একটা কথা হয়েছে ব্যাপারগুলো তো ফ্যামিলি মেটারে চলে গেছে সেই সূত্রে আমাদের কথাবার্তা একটু কম হয় আমাদের মাইন্ড মস্তিষ্ক কোনো জায়গারই ভালো নেই কোনো বাড়িরই ভালো নেই সেক্ষেত্রে তো তোমরা দুইজন একসাথে এত দূর লড়াই করে উঠে আসা মানসিকভাবে তো অনেকটাই বিপর্যস্ত তুমি সে তো অবশ্যই আমি ওখানে বাইরে শুটিং আছে আমি জাস্ট আহ পারছি না আর কথায় কিন্তু কি করবো বরং আমি আঞ্জেলকে কে মোটিভেট করছি যে ধ্যান দিও না সব ঠিক হয়ে যাবে সে অ্যাঞ্জেল বলছে ভুল হয়েছে আমার তো এর থেকে বড় ভাবনা কি আছে সেটাই বলছে ভুল ভুল শিকার করেছে হ্যাঁ অ্যাঞ্জেল সেটা ভুল বলেছে এখানে ও নিজেই বলেছে পার্সোনাল বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়া এত কাদা সরাসরি হচ্ছে এটাতে কতটা তিক্ত বিরক্ত তুমি এখানে একটা ব্যাপার হচ্ছে যে আমাদের মধ্যে বিচ্ছেদ হ্যাঁ বিচ্ছেদ ব্যাপারটা কিন্তু সেই মেয়েটা বলেনি হ্যাঁ তো এই বিচ্ছেদ ব্যাপারটা আমাদের মধ্যে হয়নি যদিও ভবিষ্যতে হয় প্লিজ এই ম্যাটারটাকে এখানে টানার দরকার নেই আমাদের কিছু পার্সোনাল ম্যাটার আছে যেখানে আহ এঞ্জেলের সঙ্গে আমার কোনো ভুলের সমস্যা ওর কোনো ভুলের সমস্যা উভয় এক হাতে কখনো তালি বাজে না আমি আমার মুখ থেকেই বলবো দু হাতেই তালি বাজে তো সেই ব্যাপারগুলোর জন্য আমাদের আগের থেকেই সমস্যা এইটা কোনো ম্যাটার নেই ভবিষ্যতে যদি কখনো বিচ্ছেদ হয় প্লিজ এই বোন বা এই ছেলে এদেরকে টানার কোনো মানে নেই হ্যাঁ তবে আমরা সর্বদা চেষ্টা করবো পার্সোনাল ম্যাটার গুলো আমাদের মধ্যেই যদি আমার জীবন থেকে চলেও যায় কখনো আমি তারপরও তাকে মনে রাখবো এবং ওর প্রতি কোনো ঘৃণা থাকবে না ও সর্বদা আমার সাহায্য পাবে যদি পাশে থাকে ঠিক সেভাবেই যেভাবে ছিল সেভাবে থাকবে এটা আমার থেকে বলার তোমার যারা শুভানুদ্দেহী আছে যারা ফলোয়ার্স আছে এই বিষয়ে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে তুমি বার্তা কারণ তারা তো তোমাদের দুইজনকে একসঙ্গে দেখতেই অভ্যস্ত সোশ্যাল মিডিয়া ছাড়াও অ্যাঞ্জেল পিয়ার একটা জীবন আছে আমারও জীবন আছে আমাদেরও তোমাদের মতো কষ্ট হয় আমাদের আমাদেরও তোমাদের মতো মন আছে আমাদেরও রাগ অভিমান সন্দেহ ঝগড়া সবকিছু সব কিছু আছে কারণ আমরাও দিন শেষে মানুষ তো এই সোশ্যাল মিডিয়া করে এমন কিছু যাতে না হয় যাতে আমরা কোনো ভুল ভাল ডিসিশন নেই যেটা অ্যাঞ্জেল পেয়ার ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে বা আমারও অনেকটাই কথা শুনতে হচ্ছে দুজনে আমরা আপসেট হয়ে আছি এটুকুই এটা একদমই ফেক নিউজ যে আমাদের ব্রেক হয়েছে কিন্তু হ্যাঁ আমাদের মাঝে দুজনের একটা ঝামেলা চলছে কিন্তু আমি এটা আমি পরে বলছি তবে একটা কথা বলবো যে আমি ছেলেটার সাথে কথা বলছি আমি স্বীকার করছি এবং ভিডিও কলেও কথা হয়েছে কিন্তু বন্ধু হিসেবে আমরা কথা বলেছি তার বাকি আমাদের মাঝে যে একটা ছেলের সাথে কথা বলেছে যেগুলো যে রিলেশন ঝুঁকে গেছি এটা একদমই ভুল ঠিক আছে বললাম এই যে ছেলেটার সাথে যে কথা হয়েছে সেটা কি উজ্জ্বল জানে এখন না না উজ্জ্বল এখন জানে উজ্জ্বল এখন আমার পাশে আছে যেহেতু কথা একদম সোশ্যাল মিডিয়া ভরে গেছে তো উজ্জ্বল সাথে আমার এ নিয়ে কথা হয়েছে উজ্জ্বল এখন আমাকে সাপোর্ট করতেছে যেহেতু মানে এখন উজ্জ্বল সাথে আছে তোমার হ্যাঁ এখন উজ্জ্বল আমার সাথে আছে যে ছেলেটার সঙ্গে কথা বলছিল সেটা কতদিন আগের থেকে তোমাদের কথা হতো দুজনের মধ্যে কতদিন বলতে এই তোমার বারো তারিখে তেরো তারিখে মানে আমি কন্ট্রাক্ট করি নিজের থেকেই হাই পাঠিয়ে ছিল সেই ছেলেটা আমাকে হ্যালো দি বলেছিল আমাদের মাঝে সেরকম কিচ্ছু নেই জাস্ট আমরা friend হিসাবে কথা বলেছি তো তিন দিন কি দু দিন নাগাদ আমাদের কথা হয় তারপরে ওর girlfriend এই ব্যাপারটা নিয়ে সন্দেহ করে এটা সন্দেহ করারই কথা যে এভাবে কথা বললে এটা আমার যদি boyfriend এর কারোর সাথে কথা বলে সেটা আমার খারাপ লাগবে এবং আমিও target নিবো ঠিক আছে হম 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 তারপর এটা ইসে উজ্জ্বল জানার পর ওর প্রতিক্রিয়া কি ও কি বলল তোমাকে উজ্জ্বল তখন আমাকে আর রাগের মাথায় কি বলবে এখন জানে যে আমি একটা ডিপ্রেশন এর মাঝে পড়ে আছি যেহেতু social এত কিছু পড়ে গেছে তো আমাকে একটাই বলল যে এখন কোনো চাপ নিও না আমি পাশে আছি আমি দেখছি মানে তার মানে তোমাদের মধ্যে এটা নিয়ে কোনো সমস্যা নেই সমস্যা আছে পারিবারিক ব্যাপারে হ্যাঁ অন্য ব্যাপার নিয়ে আমাদের একটু ঝামেলা চলছে কিন্তু মানে এই ঘটনাকে কেন্দ্র করে কোনো সমস্যা নেই না না এটা নিয়ে কোনো রকম সমস্যা নেই